আসসালামু আলাইকুম। এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে এস এস ডিজাইন লাকসাম থেকে চলে আসলাম কুমিল্লা জেলা মুজফ্ফরগঞ্জ মিজান ভাইয়ের বাড়িতে। তো উনি আমাদেরকে অর্ডার করেছে এসএসের রাজকীয় golden colour laser cutting main gate 1.5 দিয়ে আমরা তৈরি করেছি এই গেটটি, এমনকি ফিটিংসের কাজ প্রায় শেষ। তো ইনশাল্লাহ আমরা কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিটিং করেছি। আর চতুর্দিকে টাইলস হবে, যার কারণে টাইলসের জন্য ক্লিয়ার রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটটি উচ্চতা 7 ফিট, পাশে রয়েছে 6 ফিট। কত টাকা দাম আসে আমি আপনাদেরকে জানাবো। আর এই গেটটি কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে, যারা দেশে আছেন অথবা প্রবাসে থাকেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার নেওয়া হবে। আর প্রিয় দর্শক, এই গেটে কিন্তু খুবই চমৎকার ফিনিশিংগুলো আমরা ভালোভাবে দিয়েছি। আর এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে এখন জানাবো। এই গেটের 7 ফিট বাই 6 ফিট, 42 স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট 2000 টাকার মাধ্যমে 1.5 দিয়ে, তাহলে মেন গেটের মূল্য আসে 84,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা ইনশাল্লাহ কাজগুলো কনফার্ম করলে আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনারা যেখানে কাজ ভালো পাবেন, ফিনিশিং কোয়ালিটি ওইদিকে লক্ষ্য রাখবেন। আর আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে মালটা অ্যাকুরেটভাবে নিতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।